হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প হৃদয়স্পর্শ পর্ব দশ, লেখিকা জামিয়া পারভিন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। সজীবের খুব ইচ্ছে হচ্ছে ইচ্ছে হচ্ছে সাইমাকে একটু ছুঁয়ে দিতে। পরক্ষণে মনে পড়ে গেল সুপ্তির কথা। সাইমার পিছনে দাঁড়িয়ে মুখে সাউন্ড করে উপস্থিতি জানান দিল। সাইমার কোলে স্নেহা ঘুমিয়ে পড়েছে। সাইমা উঠে সজীবকে ইশারায় কথা বলতে নিষেধ করে। সজীব বলতে চেয়েও চুপ করে যায়। সাইমা ড্রয়িং রুমে চলে আসে। সজীবও পিছে পিছে আসে। দরজার কাছেই দাঁড়িয়ে থাকলো। সাইমার দিকে তাকিয়ে আছে অপলকভাবে। সাইমা প্রথমে সিনহার বিছানা রেডি করে শুয়ে দেয়। বুঝতে পারছে সজীব হয়তো কিছু বলবে, কিন্তু এখন সুযোগ দেওয়া যাবে না কথা বলার। সিনহাকে পাশে নিয়েই শুয়ে পড়ে। সজীবের খুব রাগ হয়, সাইমার এটা করা কি উচিত হয়েছে? ওর জন্য দাঁড়িয়ে আছে, অথচ ও ঘুমিয়ে গেল। সজীব গম্ভীর মুখে নিজের ঘরে এসে শুয়ে পড়ে। সারাটা রাত ছটফট করে কাটায়। মাথায় একটাই চিন্তা, সাইমা কোথায় যায়, কি করে। সকালে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নেয়। আজ অফিসে যাবে না, অফিসের নাম করে বের হবে। আশেপাশেই লুকিয়ে থাকবে। সাইমার পিছু নিয়ে হলেও জানতে পারবে সে সাইমা কি করে। প্রফেসর, এই টপিক্সটা বুঝতে পারিনি, একটু বুঝিয়ে দেবেন প্লিজ? সুপ্তি প্রফেসর চেম্বারে এসে জিজ্ঞেস করে। ক্লাসে মনোযোগ কোথায় থাকে? যাও ক্লাসে, যে বুঝেছে তার কাছে গিয়ে বুঝিয়ে নাও। সুপ্তি একভাবে প্রফেসরের দিকে তাকিয়েছে। উফ, কি হ্যান্ডসাম দেখতে। ফর্সা গালে যেন রক্তিম আভা ছড়িয়ে পড়েছে। নাক যেন ছোট্ট একটা পাহাড়ের মতো উঁচু, খোসা খোসা দাড়ি যেন সৌন্দর্য দ্বিগুণ করেছে। চোখ দুটো এত সুন্দর আর সবুজ ভাব যেন ওই চোখের গভীরতায় সুপ্তি ডুবে যেতে ইচ্ছে করেছে। অসভ্য মেয়ে, এভাবে তাকিয়েছো কেন? আমার দিকে নজর দিয়ে লাভ নেই, আমি ম্যারিড। রাগ করে বললেন প্রফেসর রেহান ইসলাম। ম্যারিড তো কি হয়েছে, ডিভোর্স দিয়েই না হয় আমাকে বিয়ে করবেন। কি বললে তুমি, অসভ্য মেয়ে? আরেকবার যদি সামনে আসো টিসি দিয়ে দিব। যত সব ফাজিল মেয়ে। সরি প্রফেসর, মাথা নষ্ট করে দেয়। আপনি যা কিউট না। আসছি প্রফেসর। সুপ্তি বেরিয়ে যায়। উফ, এই মেয়ে আবার কাল থেকে শুরু করলো। কোথাও জব নিয়েও কি শান্তি পাবো না। এইবার যেই জ্বালাতন করুক না কেন চাকরি এইবার আমি ছাড়বো না। প্রয়োজনে ওর বাড়িতে নালিশ দেবো। মাথা খারাপ হয়ে যাচ্ছে রিহানের। ও শুধুই একজনকে ভালোবাসে, আর কাউকে নয়। সজীব সাইমাকে ফলো করে দেখে সাইমা ফিমেল জিমে আসছে।
সজীব চিন্তায় পড়ে যায়, সাইমা একটু মটিয়ে গেছে, তাই ও ফিট থাকতে চাচ্ছে, আর আমি কি না ভেবে বসে আছি। Shame on you Sajib. Sam. Saima বুঝে গিয়েছিল সজীব ওর পিছু নিয়েছে, তাই সে আগে জিমে এসেছিল। স্লিম তো থাকতে হবে, নইলে কিভাবে তোমাকে পরীক্ষা করব সজীব। মনে মনে সাইমা একটু খুশি হয়। ওকে ভালোবেসে না হোক, সন্ধ্যার টানে তো খোঁজ নিচ্ছে, এইটাই অনেক সাইমার কাছে। আর আলিফ তো তাকে ফেলে দিয়ে চলে গেছে, একজন তো অন্তত কাছে সাইমার জন্য। তাও ভালোবেসে নয়, সন্তানের জন্য সংসার টিকিয়ে রাখতে চায় সে। দীর্ঘশ্বাস ছাড়ে সাইমা। সিনহাকে অ্যাসিস্ট্যান্সের কাছে দিয়ে নিজের কাছে মনোযোগ দেয়। সাইমার জিম শেষ করে বের হতে এক ঘন্টা লাগে। সজীব সাইমাকে দেখে গাড়ির ডোর ওপেন করে দেয়। সাইমা কথা না বলে বসে পড়ে। আসবে তো বাড়ির গাড়ি তো ইউজ করতে পারো, এভাবে একা একা ঘুরে বেড়ানো কি ঠিক? তাছাড়া মেয়েটার দিকেও তো দেখতে হবে, তাই না? তোমার বাড়ি থেকে আহামারি দূরে নয় যে গাড়ি ইউজ করতে হবে। তাছাড়া ছোট থেকে স্ট্রাগল করে বড় হয়েছি, মেয়েকেও তো মায়ের মতো সাহসী হয়ে বাঁচতে হবে, তাই না? ওর বাবা থাকতে ওকে কষ্ট করতে হবে না। যে বাবার মেয়ের যন্ত্রণাতে ঘুম হয় না, সে বাবার কোনো দরকার নেই আমার মেয়ের। এসব কি বলছো তুমি? গাড়ি দেখে চালাও, নইলে অ্যাক্সিডেন্ট করবে। সজীবের মুডটাই খারাপ হয়ে গেল সাইমার কথা শুনে। ও কি চলে যাবে? ও কি চলে যাবার প্ল্যান করেছে নাকি? হুম, করতেই পারে, যে অবহেলা করেছি ওকে। দেখো সাইমা, আর যাই করো কোথাও চলে যাবার কথা ভেবো না। মেয়েকে পিতৃ পরিচয় তো দিতে হবে, চলে গিয়ে তো ওকে এতিম করতে পারি না। সজীব একটু শান্ত হয়ে বসলো। সেই আগের মতো রাগ, আগের মতো তেজ সাইমার শিরায় শিরায় বইছে। এইগুলিরই তো প্রেমে পড়েছিল সে। বাস্তবতা তাদের এত দূরে নিয়ে গেছে, ভালোবাসতে ভুলে গেছে আজ। আচ্ছা সাইমা, বিয়ের পর তো কোথাও যায়নি, চলো না কিছুদিনের জন্য ঘুরে আসি। সম্ভব না সজীব, আমি তো আর আগের মতো রূপসী নই। আগে নিজেকে একটু ঠিক করি, তারপর যেও। তোমার তো আবার সুন্দরী মেয়ে পছন্দ। তোমাকে কে বলেছে তোমার রূপ দেখে আমাকে তোমাকে ফাঁসিয়ে বিয়ে করেছি? তার মানে বিয়ের প্ল্যান সব তোমার সাজানো ছিল, নিজের মুখেই তাহলে স্বীকার করলে। না মানে, হুম, আমি জানতাম তোমার সাজানো নাটক ছিল সেই দিন। অতীত ভুলে কি বর্তমান নিয়ে চলা কি ভালো না? সাইমা একটু জোরে তাচ্ছিল্যের হাসি হাসে, মুখ ঘুরিয়ে নিয়ে চুপচাপ বসে থাকে। অনেকদিন হয়ে গেল, মেয়েটার কি খবর?
পাবে না রবি? খুব চিন্তায় ভেঙে পড়েছে সানিয়া হক। একটা মাত্র মেয়ে এতদিন ধরে নিখোঁজ। যে নিজে থেকে হারিয়ে যেতে চায় তাকে কি খুঁজে পাওয়া যায় সানিয়া? তার চেয়ে বরং ছেলের বউয়ের লাত্তি চাট্টা খেয়ে যেভাবে বেঁচে আছো সেভাবেই থাকো। হুম, পাপের শাস্তি পাচ্ছি। নিজের মেয়ের সাথে পাপ করেছি বলেই অন্যের মেয়ে আমাদের শাস্তি দিচ্ছে। ঠিকই বলেছ, ছেলেটা এভাবে অমানুষ হয়ে যাবে বুঝতে পারিনি। বুকে ব্যথা হয় আজকাল রবিউলের। মেয়েটাকে হারিয়ে কষ্ট যেন সহ্য হয় না। সানিয়ার তো প্রায়ই মাথা ব্যথা লেগেই থাকছে। এত কষ্ট কিভাবে সহ্য করে সে? মেয়ের কষ্ট, সাথে ছেলের বউয়ের অত্যাচার, সারাদিন বুড়ো বুড়িকে কাজ করতে হয়। ছেলের বাড়িতে যেন বিনা পয়সার শ্রমিক ওরা দুজন। সাইমা বাসাতে আসতেই রাহিলাকে স্নেহাকে ধরিয়ে দেয়। সজীবের ঘরে গিয়ে পোশাক নিয়ে ওয়াশরুমে যাবে, তার আগেই সজীব দেওয়ালের সাথে সাইমাকে চেপে ধরে। দুজন দুজনের নিঃশ্বাস কেঁপে উঠছে। অনেক তো হলো, একটু কি নিজেদের মতো ভালো থাকা যায় না? ছাড়ো এখন, প্রচুর ঘেমে আছি। শাওয়ার না নিলে ঘাম বসে বাবুর ঠান্ডা লেগে যাবে। তুমি ঘামলে ওর ঠান্ডা লাগবে কেন? অসভ্য, জানো না ও আমার কাছে এখনো এখনো খায়? কি খায়? আমাকে দিও। উফ। সাইমা ক্ষেপে লাল হয়ে গেছে। সজীবকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। অসভ্য ছেলে, কি যা তা বলে। সজীব মুচকি মুচকি হাসতে থাকে। সাইমা শাওয়ার নিয়ে বের হলে দেখে সজীব স্নেহাকে নিয়ে খেলছে। সাইমাকে দেখেই সজীবের মাথায় ভূত চেপে গেল। স্নেহাকে বলতে শুরু করে, মামনি খুব পচা, তোমাকে কত আদর করে, কত খেতে দেয়, কিন্তু দেখো আমাকে খেতেই দেয় না। তোমার আব্বুর ক্ষুধা লেগেছে, তাও তোমার আম্মু খেতে দেয় না। আম্মুকে একটু বকে দাও তো। স্নেহাও মুখে দশ শব্দ করে যেন বাবার সাথে তাল মিলাচ্ছে। সাইমার রাগ উঠে যাচ্ছে, লজ্জায় চলে আসে সজীবের সামনে থেকে। সুপ্তি খুব মন খারাপ করে বসে আছে দেখে সাইমা জিজ্ঞেস করে কি হয়েছে। সুপ্তি সাইমাকে জড়িয়ে এক প্রকার কেঁদেই দেয়। ভাবি, আমি কিছুই জানি না, কি হয়েছে বুঝতে পারছি না, বুঝিয়ে বলো। প্রফেসর নতুন এসেছেন, আমি ওনার প্রেমে পড়ে গেছি, কিন্তু উনি বলছেন উনি ম্যারিড। পাগলি মেয়ে, তোমার জন্য নতুন বর খুঁজে এনে দেবো, মন খারাপ করো না তো। ধ্যাত, কি যে বলো না।
সুপ্তি বারান্দায় চলে আসে। সাইমাও বারান্দায় এসে দুজনে গল্প করতে থাকে। সজীবের মাথাটা গরম হয়ে যাচ্ছে। এই মেয়েকে একটু সময় দিব বলে অফিস মিস করলাম, আর ওই মেয়ে বাচ্চাকে কাঁধে চাপিয়ে দিব্যি ননদের সাথে গল্প মেতেছে। ফাজিল মেয়ে একটা। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।